দেখো তো, এই মাছ কেউ চেনো নাকি? এই মাছটা আজকে আমি রান্না করব। কমেন্ট করে জানিও এই মাছটা কী মাছ। এগুলো মাছগুলোকে কেটে আমি ধুয়ে নিলাম, সরষা বেটে নিলাম, কাঁচা লঙ্কা নিয়েছি। মাছগুলোকে লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। এটা হয়ে গেছে। এই মাছ হালকা করে ভেজে নেব, বেশি কড়া করব না। তেল দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কালো জিরে। এরপর দিয়ে দিচ্ছি সর্ষে আর কালো সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। আমার পুড়ে যাচ্ছে বলে আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। দেখো, ঝোলের মধ্যে আমি মাছগুলোকে বসিয়ে দিচ্ছি। এর মধ্যে আর কোনো মশলা দেবো না। একটু সর্ষে বাটা, কাঁচা লঙ্কা আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর লবণ আর হলুদ। মাছ আমার হয়ে এসছে, লঙ্কা, কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। দেখো, আমি দুটো ধনে পাতা এনে দিয়ে দিলাম। এগুলোকে বলা হয় বিলেতি ধনে পাতা। আমার মাছটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখো, তরকারিটা কত সুন্দর লাগছে। এভাবে রান্না করবে, খেতে ভালো লাগবে, খেয়ে সবাই খুশি হবে।